বাংলাদেশে কিন্তু ভাত কাপড়ের অভাব থাকলেও বিনোদনের অভাব নেই। কিছুদিন আগে ঈদুল আজহায় আপনারা বংশমর্যাদাপূর্ণ গরু ছাগল দেখেছিলেন। তখন আপনাদের অনেকেই বলেছিলেন বংশমর্যাদাপূর্ণ মানুষ হয়, কিন্তু গরু ছাগল কিভাবে হয়? এর উত্তরও আপনারা তখন পেয়ে গিয়েছিলেন, কারণ তারা ছিল সার্টিফিকেট প্রাপ্ত গরু ছাগল। আবার সেই গরু ছাগল কিনতে এসে আপনারা কিছু দুর্নীতিবাজকেও ধরা খেতে দেখেছিলেন। এখন কিন্তু আবার সেই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। এখন দেখার বিষয় কে এই গাছ কিনতে আসে আর এইবার কার দুর্নীতি বা ধরা খায়। এবারের ঘটনা কিন্তু কোনো গরু ছাগলকে নিয়ে না, এবারের ঘটনা হচ্ছে একটা খেজুর গাছকে নিয়ে। শুধু খেজুর গাছ বললে আমার ভুল হবে, এটা হচ্ছে বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছ। বাঙালি এমন একটা জিনিস পেয়ে গিয়েছে, সেটা হচ্ছে বংশমর্যাদা। তারা এখন কিছু বিক্রি করতে গেলেই সেটাকে বংশমর্যাদাপূর্ণ দাবি করে। কিন্তু ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আপনার কি বংশমর্যাদা আছে? এইবার কিন্তু এই খেজুর গাছ নিয়ে আরে ভুল হয়ে গিয়েছে, শুধু খেজুর গাছ না, বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছ। আচ্ছা সে যাই হোক, এই বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছকে কিন্তু দেখা গিয়েছে বৃক্ষ মেলায়। সেখানে আমাদের সোনার দেশের মানুষেরা সেই বংশমর্যাদাপূর্ণ গাছকে দেখতে ভিড় জমিয়েছিল। অনেকে এর সাথে সেলফি তুললো, ভিডিও করলো, এটাই যেন পৃথিবীর শেষ গাছ, এমন একটা ভাব। রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় বৃক্ষ মেলায় দেখা মিলেছে সবচেয়ে দামি বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছটির। কিন্তু আপনারা জানেন ভাই, এই বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছের দাম কত? এর দাম কিন্তু বারো হাজার না, বারো লাখ টাকা। আর অন্যটির দাম দশ লাখ টাকা। এই গাছ দুটি নাকি জিনসেং বট প্রজাতির, তাই এর দাম চাওয়া হচ্ছে দশ লাখ টাকা। তো ভাই, আমার তো মনে হচ্ছে আমরা যারা পড়ালেখা করি, আমাদের সবার পড়ালেখা ছেড়ে গাছ ব্যাপারী হয়ে যাওয়া উচিত। তাহলেই আমরা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবো। যাই হোক, সবচেয়ে দামি বংশমর্যাদাপূর্ণ খেজুর গাছটির মালিক আশুলিয়ার খান নার্সারি। এই নার্সারির স্টলটি মেলার ঠিক মাঝামাঝি অংশে রয়েছে। আপনারা যারা টিকটক ভিডিও বানাতে চান, শীঘ্রই যেয়ে তাড়াতাড়ি গাছটির সাথে বানিয়ে আসবেন। বংশমর্যাদাপূর্ণ গাছের বিক্রয়কর্মী জানায়, বংশমর্যাদাপূর্ণ এই খেজুর গাছটি সৌদি আরবের আল বারহি জাতের। প্রায় বিশ ফুট উচ্চতার এই খেজুর গাছে থোকায় থোকায় খেজুরও ধরেছে। আট বছর বয়সী এই খেজুর গাছের দাম বারো লাখ টাকা, তবে এখন পর্যন্ত সাত লাখ টাকা এর দাম উঠেছে। ভাই, আমি শুনতেছি এর দাম কমে চার লাখ হয়ে গেছে, কারণ এখন আর কেউ নিজের দুর্নীতি ফাঁস করতে চাইছে না। তা না হলে তো সোনার দেশের মানুষেরা এতক্ষণে গাছটাকে কিনে নিয়ে চলে আসতো, কারণ তাদের তো দুর্নীতির টাকার অভাব নেই। কিন্তু যখনই তারা গাছটা কিনতে যাবে, তখনই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করা হবে তারা গাছটি কিভাবে কিনলো, এত টাকা কই পেল, তখনই তাদের দুর্নীতি বের হয়ে আসবে। তাই এখন পর্যন্ত কেউ গাছটি কেনার সাহস করছে না। তো এখন দেখার বিষয় হচ্ছে কে হবে সেই ব্যক্তি যে গাছটিকে ক্রয় করবে।